মালিক, শ্রমিক সংগঠন থেকে শুরু করে আমাদের যে কমিউনিটি, আমাদের যে সাধারণ জনগণের সম্পৃক্ততা, সে সম্পৃক্ত করে এই বাস্তবায়নের দিকে যেতে হবে। সুরক্ষা ও সচেতনতা বৃদ্ধিমূলক প্রচারণা জোরদার করা। আমাদের কিছু কিছু ক্ষেত্রে এই যে আমরা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ, মানে নিরীহ মানুষ, তারা যে শিকার হচ্ছে, সেই শিকার হতো না যদি আমাদের দেশে ওই সচেতনতাটা থাকতো। আমরা রাস্তাঘাটে প্রতিনিয়ত মারা যায়, পথচারী মারা যায়, কারণ আমরা সচেতন না। এই সচেতনতা কালচারটা আমাদের তৈরি করতে হবে। আমরা এখানে জনগণও, সাধারণ মানুষও তার যে দায় দায়িত্বগুলো, সেই দায় দায়িত্বগুলো সে সঠিকভাবে অনেক সময় পালন করতে পারে না। কিন্তু না পারার কারণটা কি? না পারার কারণ কি সে ব্যক্তি? অবশ্যই না। আমাদের সংস্কৃতি, আমরা ওই কালচারটা, ওই সংস্কৃতিটা আমরা গড়ে তুলতে পারিনি। এবং এটার জন্য আজকের এই আয়োজন, দেখেন, আমরা এখানে অনেক সাংবাদিক বন্ধুগণরা এসেছেন, ভাই বোনেরা, আপনারা অন্য সবাই আমরা এসেছি। আপনারা একটা বড় ভূমিকা রাখতেছেন। আজকে যে আলোচনা হচ্ছে, এর অনেক তথ্য আপনাদের কাছ থেকে জানা, কিন্তু আমাদেরকে এই মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমরা শুধু ওই প্রিন্ট বা ইলেকট্রনিক্স মিডিয়ার যে সুযোগ সুবিধাগুলো আছে, সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু আমরা এই সেফটি কালচার ডেভেলপ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি।